স্কিনটাকে ফর্সা করতে গিয়ে কম দামে ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করে স্কিনটা পাতলা হয়ে গেছে, রোদে পুড়ে আপনার স্কিনটা পুড়ে গেছে, আপনার স্কিনে কি অনেক তাড়াতাড়ি ফাইন লাইন পড়ে গেছে, আপনার স্কিনটাকে আপনি গ্লাস স্কিন এবং গ্লোয়িং স্কিনে পরিণত করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, আর চিন্তা কিসের? ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছে যে প্রোডাক্টের মাধ্যমে আপনার এই প্রবলেমগুলো একদম নিমেষে ম্যাজিকের মতো সলভ করে দিবে। Hello everyone, it's me Bani. I am here in makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আমি আবার চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করব আমার এই শর্ট ব্লগে একটি সুদিং জেল নিয়ে, যেই সুদিং জেলটি আমাদের স্কিনের 5 থেকে 6টা প্রবলেম নিমেষেই ম্যাজিকের মতো সলভ করে দেবে। এতক্ষণ পর্যন্ত আমি যে সুদিং জেলের গুণগান গাচ্ছিলাম সেই সুদিং জেলটি আমার হাতে, আর এই সুদিং জেলের নাম হচ্ছে জেজু I soothing jail. একটি মাত্র সুদিং জেল ব্যবহার করার ফলে আপনার স্কিনে এতগুলো বেনিফিটস পাবেন যেটা আপনি অন্যান্য প্রোডাক্টগুলো ভুলেই যাবেন। আমাদের শরীরে যেরকম প্রোটিনের দরকার হয় ঠিক তেমনি আমাদের স্কিনে কিন্তু প্রোটিনের দরকার হয়, আর সেই প্রোটিন যোগাবে হচ্ছে সুদিং জেল। আপনি যে ধরনের প্রোডাক্টই ব্যবহার করেন না কেন, সেটা নাইট ক্রিম হতে পারে, সেরাম হতে পারে, অর হচ্ছে গিয়ে অনেক ধরনের প্রোডাক্ট হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে কিন্তু সুদিং জেল ব্যবহার করতে ভুলবেন না। Because এখন যেহেতু অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে একমাত্র স্বস্তি দিবে হচ্ছে সুদিং জেল। আমাদের জেজু I soothing জেলটি খুবই লাইট ওয়েটের হয়ে থাকে অ্যান্ড এটা খুবই সফট অ্যান্ড বাটারের একটা ফিল দিবে। আর সুদিং জেল যদি খুব একটা লাইট ওয়েটের হয়ে না থাকে বা স্টিকি হয়ে থাকে তাহলে কিন্তু ব্যবহার করে আপনারা শান্তি পাবেন না। আর সুদিং জেল এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টের মাধ্যমে আপনি আপনার স্কিনের অনেকগুলো প্রবলেমস একসাথে নিমেষেই দূর করতে পারবেন। আরেকটি বিষয়, আমরা অনেকেই জানি সুদিং জেল শুধুমাত্র ফেসে ব্যবহার করা যাবে, এরকমটি কিন্তু না। আপনারা চাইলে আপনাদের বডিতেও সুদিং জেল ব্যবহার করতে পারেন। যাদের খুব বেশি ড্রাই স্কিন, অনেকে ড্রাই স্কিনে ড্যান্ড্রফ হয়, মানে স্কিন ড্যান্ড্রফ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুদিং জেলের মাধ্যমে সেই সমস্যাটি দূর করতে পারবেন। এটা হচ্ছে সুদিং জেল ব্যবহার করার নিয়ম হচ্ছে ডেইলি দুইবার আপনারা 15 থেকে 20 মিনিট সুদিং জেল স্কিনে রেখে ওয়াশ করে এরপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। সো আর দেরি না করে আমাদের fancy skin care products page থেকে এখনই অর্ডার করে ফেলতে হবে জেজু I soothing জেলটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।